আজকের দিনও তোমার দেরি করে আসতে হবে?
প্লিজ আজকে অন্তত আমাকে দিয়ে তুমি কান ধরায়ো না।
তোমাকে দিয়ে আমি আর কখনোই কান ধরাবো না।
আচ্ছা
আমার বাবার ট্রান্সফার হয়ে গেছে সিলেটে। মা সকালে School থেকে টিসি নিয়ে গেছে। হয়তো সিলেটের কোনো এক School আমাকে ভর্তি করাবে।
আচ্ছা, তাহলে আজকের দিনটা আমরা দুইজন কোথাও ঘুরতে যাই একসাথে।
তোমার জন্য তো School আমি পালাতেই পারি।
চলো তাহলে।
বেল দিয়ে দিছে, আমাকে যেতে হবে।
তুমি না বললা তুমি আমার সাথে ঘুরতে যাবা?
তুমি ভালো করে জানো আমি School মিস দিই না।
আচ্ছা যাও। ফারিয়া,
বলো।
এমনি কিছু না, তোমাকে আরেকবার দেখতে ইচ্ছা হচ্ছিল।